দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। কুমিল্লা বাটিক ফ্যাশন থেকে আপনাদেরকে খুব সুন্দর কিছু ফাল্গুনের শাড়ির কালেকশনস দেখাবো। শপের অ্যাড্রেস আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। শপিং আইডিয়ার সাথে থাকুন, ভিডিওটা পুরোটা দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন কত রিজনেবল প্রাইস এগুলো আপনারা পাচ্ছেন। এই যে খুব সুন্দর একটা লাইট ইয়েলো যাকে বলে, এই যে এটা কিন্তু একদমই টোটালি ফাল্গুনের সাথে যায়।
এটা ফাল্গুনের শাড়ি।
এই যে এটা আঁচল না, টার্সেল করা আছে সাইডে।
এটা টার্সেল করা, টার্সেল
আচ্ছা, টার্সেল দেওয়া আছে।
এটা বডি।
এটা বডি। আচ্ছা, এরপরে এটার মধ্যেই কালারটা একটু ডিফারেন্ট, মানে একটু অরেঞ্জ কালারের মধ্যে এটা আছে, টার্সেল করাই আছে। এটা আঁচল।
জি,
আচ্ছা, আঁচল আর বডিটা তো এটার মতোই হবে, মানে কালারটা শুধু ডিফারেন্ট। আচ্ছা,
এটা আছে সবুজের উপরে।
হ্যাঁ, এটা আসলে ওই যে লেমন কালার আর কি, পুরো ডার্ক গ্রিন না এটা।
ওই শাড়িটা আছে না?
আচ্ছা দিব,
এটা হচ্ছে আঁচলটা পড়ছে, কত সুন্দর দেখেন, আই ক্যাচিং একদম কালারগুলো।
বার বার করে দিতে আছি, রাত খারি দেবো।
আচ্ছা, এটা বডি, বডিটা এটা পড়ছে। আর অনেক অনেক কালার কিন্তু আছে। শাড়ির কালারগুলো কোনগুলো ভাইয়া আমি দেখিয়ে দেই, ওগুলো।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এখানে দেখেন কতগুলো। আর এটা হচ্ছে কি ওই ভাইরাল শাড়িটা, হ্যাঁ দেখেন কত কত কালার আছে।
আছে, এটা রান দেবো আমি, এটা কামড়া সাইড বই রয়েছে।
যে আমি তাদের ওই শপটা আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি,
হুম,
সাইড দেন। এই যে এখানে আছে দেখেন, বান্ডেলে বান্ডেলে এখানে দেওয়া আছে, আপনাদের যেটা পছন্দ হয় এখান থেকে নিয়ে যেতে পারবেন। আর এখানে দেখেন বেডশিট আছে, বাটিকের আছে, আবার নর্মাল বাটিক ছাড়া যারা নিতে চান তাদের জন্য আছে। থ্রি পিসের কালেকশনস আছে। থ্রি পিস এবং শাড়ি উভয়ের মধ্যে কিন্তু সুতি হয়, তারপরে সিল্ক হয়, যার যেটা পছন্দ সেটা নিয়ে যেতে পারেন। এরপর এখানে আছে গজ কাপড়ের কালেকশনস। এই যে
ভাইয়া ভিতরে ঢোকে। এই উপরে গোলাপি কালার।
এই যে দেখেন এই শাড়িটা, হাতের শাড়িটা দেখেন দূর থেকে কত সুন্দর লাগছে দেখতে। এরপরে এখানে আছে, মানে এই ভিডিওতে যেগুলো দেখালাম সবগুলোই কিন্তু একদম আপডেট কালেকশন, আর ওল্ড ভার্সনগুলো তো অবশ্যই আছে, এখানে আসলে পাবেন আপনারা। আচ্ছা, এই যেগুলো দেখালাম আপনাদেরকে, আর সিল্কের যে শাড়িগুলো দেখালাম, শাড়িগুলো যেগুলো দেখিয়েছি এগুলো কিন্তু প্রত্যেকটা সিল্কের শাড়ি ছিল। প্রাইসটা পড়বে হাজার পঞ্চাশ করে। শপের নাম হচ্ছে কুমিল্লা বাটিক ফ্যাশন। এটা কুমিল্লা মনোহরপুর এভারগ্রিন খাদি মিউজিয়ামের নিচতলাতে অবস্থিত। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।